ডিজাইন আসলে আমি করি ঠিকই, কিন্তু আমি কাজটা করি আসলে চিত্রশিল্পীর জায়গা থেকে। আমি যেহেতু একজন পেইন্টার, আমার কাজের ক্যারেক্টারটাই ছিল আমি খুব ফ্রেশ কালার নিয়ে কাজ করতাম। সেটা ওয়াটার কালার, অয়েল কালার যাই করি না কেন, ওটা আমার পেইন্টিংয়ের একটা ক্যারেক্টার ছিল। যে কোনো চিত্রশিল্পীর জন্য তার নিজস্ব একটা ধরন থাকে যেটা দিয়ে আসলে তার সিগনেচার বোঝা যায়। পরবর্তীতে যখন আমি ফ্যাশনে কাজ করতে আসছি, আসলে আমার ওই কাজের চরিত্রটা এখানে চলে আসছে যে উজ্জ্বল রঙের ব্যবহার। এবং এই উজ্জ্বল রং আজ থেকে ৩০ বছর আগে আমি কমলা রঙের শার্ট ছেলেদেরকে পরিয়েছি, সেই সময়টা চিন্তাই করতে পারতো না কেউ। এবং এই যে একটা ব্রেক আসছিল, তখন মনে হচ্ছিল যে বাংলার মানুষ উজ্জ্বল রং পরতে পছন্দ করে, এবং সেটা ছেলে হোক মেয়ে হোক। এবং যখন আমাদের দেশীয় যেই ফেস্টিভ্যালগুলো আসে, সবই কিন্তু আসলে উজ্জ্বল রঙের সমাহার থাকে। সাধারণত আমরা ঈদ, দুর্গাপূজা, পয়লা বসন্ত বা একুশ বলি বা পয়লা বৈশাখ বলি, এগুলো তো কোন কোন ঋতুতে হয়, মানে ৬ ঋতুর দেশ আমাদের বাংলাদেশ। এবং বর্ষাকালের রংটা কীরকম হবে, বৈশাখের রং কীরকম হবে, প্রতিটা ঋতুর কিন্তু আলাদা রং আছে এবং সবসময় কাজের মধ্যে ওই রঙগুলোরই প্রভাব পড়ে। এবং সেটার জন্য আমাকে খুব বেশি কষ্টও করতে হয় না। যখন আমি বর্ষা নিয়ে কাজ করব, বর্ষার সময় ফুল কি ফোটে, প্রকৃতির মেঘের রং কি থাকে, বৃষ্টি হওয়ার পরে কীরকম থাকে, বা বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পরে প্রকৃতি আবার উজ্জ্বল হয়ে ওঠে, বা একদম সবুজ পাতা থাকে সেই সময়টা, শীতে কীরকম থাকছে, বৈশাখে কীরকম থাকছে। আসলে প্রকৃতি আমাকে ডমিনেট করে যে তুমি কোন কাপড়ের ম্যাটেরিয়াল ব্যবহার করবা বা কোন রং ব্যবহার করবা। আমি সবসময় প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে কাজ করি এবং সেগুলোর সাথে যেটা করি যে ওই ঋতুর যে রিলেটেড যে মোটিভগুলো আছে প্রকৃতির মধ্যে, যে ফুল ফল বা যা যা পাওয়া যায়, সেগুলিকে আসলে আমার অনুষঙ্গ হিসেবে, মোটিভ হিসেবে ব্যবহার করি। এবং তখন হয় কি, মানুষ ওই পোশাকটাকে ওই উৎসবের পোশাকই মনে করে। এখন আমি কদম দিলেই কিন্তু বোঝা যাচ্ছে ওই আমলেও আমি তুলি দিয়ে, এখন হয়তো ডিজিটাল মাধ্যমে চলে আসছে, কিন্তু সেই আমলে তুলি দিয়ে দিয়ে কদম ফুল আঁকতাম বর্ষাকে রিপ্রেজেন্ট করার জন্য। এবং আকাশের মেঘ কীভাবে হবে, আমি যেভাবে চারুকলা যেরকম আমরা ওয়াটার কালার করতে গেলে যেই ওয়াশটা দিই, সেই ওয়াশ দিয়ে হয়তো তাঁতের শাড়িতে দিচ্ছি, তো বৃষ্টির একটা তো স্ট্রোক দিচ্ছি। বা পয়লা বৈশাখ যখন হচ্ছে আমরা নানান ধরনের বৈশাখী মোটিভ যেগুলো ঐতিহ্যের সাথে সম্পৃক্ত সেগুলো ব্যবহার করছি। তার মানে হচ্ছে কনসেপ্টটা নির্ভর করছে যে আমি কোন কনসেপ্ট নিয়ে কাজ করছি। ফোক আর্ট নিয়ে যখন কাজ করছি, ফোক আর্টের মোটিভ এবং রং দুইটাই পোশাকে চলে আসছে। বা কোনো হিস্ট্রিক্যাল বিষয় নিয়ে যখন কাজ করছি, এখন রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে কাজ করব, তো রবীন্দ্রনাথ ঠাকুরের স্বাভাবিকভাবে তার কবিতা, গান, তার সিগনেচার, তার পেইন্টিং এগুলো চলে আসে আমাদের পোশাকের মধ্যে। অতএব এক এক সময় এক একটা বৈচিত্র্য যে মানুষ পায় বিশ্বরঙে, সেটা আসলে মূল কারণ এইটাই। এবং আমি কখনোই চেষ্টা করি না যে একটা কাপড়ের সাথে আরেকটা কাপড় মিলুক বা একটা ইভেন্টের সাথে আরেকটা ইভেন্ট মিলুক, যার জন্য হচ্ছে ওই বৈচিত্র্যটা পেতে পেতেই মানুষের কাছে এখন হয়ে গেছে কি যে উৎসবের পোশাক মানেই বিশ্বরং।